হ্যালো প্রিয় দর্শকবৃন্দ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের মধ্যে আমি এখন আমার হাতে প্রজনকৃত একটি হলস্টিন ফ্রিজিয়ানের বুলের বাছুর সম্বন্ধে জানাবো। আপনারা ভিডিওতে যে বাছুরটি দেখতে পাচ্ছেন সেটি হলো আমার হাতে প্রজনকৃত এডিএল কোম্পানির এগারোশো পঁচাশ পঁচপান্ন বুল হলস্টিন। এই বুলের বাছুর এটি দেখেন, বাচ্চাটি বয়স হলো সাত দিন। বাচ্চাটি খুবই ভালো মানে আসছে। মাটি হলো ফ্রিজিয়ান ক্রস। এই বাচ্চাটির জন্মকালীন জন্মকালীন ওজন হলো প্রায় তিরিশ কেজি এবং তার গ্রোথ খুব ভালো। খামারি বাচ্চাটি পেয়ে অনেক খুবই আনন্দিত এবং খুশি। আপনারা অবশ্যই যারা নতুন দর্শক আছেন আমার ভিডিওটি দেখছেন, তাদের কাছে অনুরোধ হলো তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।